আমি কোনো একটা বিষয়ে ডিসিশন নেবো, সেটা কীভাবে নেবো, সঠিক ডিসিশনটা কীভাবে নেবো? পয়সা টস করে যে হেড পড়বে টেল পড়বে? আজকে আমি যেটা নিয়ে কথা বলবো যে সঠিক ডিসিশন কীভাবে নিতে হয়, কোন জিনিসটা মাথায় রাখতে হয় ডিসিশন নেওয়ার সময়। এবার ডিসিশন নেওয়ার আগে প্রথমে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভ্যালু, মূল্য। সেটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, তাহলে পরে ডিসিশন নিতে সুবিধা হবে। ভ্যালু কি জিনিস? ভ্যালু হচ্ছে যে জিনিসের গুরুত্ব আছে সেটাই ভ্যালু, সেটাই মূল্য। আমার জীবনে আমার সমগ্র জীবনে যেই যে জিনিসের গুরুত্ব আমার কাছে আছে, সেই সেই জিনিসেরই ভ্যালু আছে, মূল্য আছে। তো ভ্যালু সিস্টেমের উপর ডিপেন্ড করে সে ডিসিশন কীভাবে নেবে। এবার ভ্যালুকে ব্রডলি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে আইডিয়াল আর একটা হচ্ছে নর্ম। আইডিয়াল কি? আইডিয়াল হচ্ছে একটা নৈতিক আদর্শ, সেটা কি বলে আইডিয়াল। যেমন আমি সৎ, সেটা আমার একটা নৈতিক আদর্শ। আমি টাইমে কাজ করি, পাংচুয়ালিটি, এটা আমার একটা নৈতিক আদর্শ। তো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে নৈতিক আদর্শ। তো ভ্যালু হচ্ছে সেই সমস্ত সমাজের নৈতিক আদর্শ যেগুলার গুরুত্ব আমার কাছে আছে, সেটা হচ্ছে ভ্যালু। আর নর্ম কি? নর্ম হচ্ছে প্রথা, মানে আমি সেই নৈতিক আদর্শটাকে কীভাবে ব্যক্ত করছি। যেমন একটা উদাহরণ দিই, একজন ছেলে সে সম্মান দেখায় বাবাকে, বাবা মাকে সম্মান করে, সেটা হচ্ছে তার নৈতিক আদর্শ। ওটা হচ্ছে একটা ভ্যালু যে সে বাবা মাকে সম্মান করে। এবার সে কীভাবে ব্যক্ত করবে সেই সম্মানটা? তখন সে বাবা মার পায়ে হাত দিয়ে প্রণাম করে। যখন পায়ে হাত দিয়ে প্রণাম করে তখন তার মানে ওই নৈতিক আদর্শটা ব্যক্ত হলো। এটাই হচ্ছে নর্ম বা প্রথা বা নিয়ম এটা। এবার ভ্যালু অনেক রকমের হয়, মানে মূল্য অনেক রকম। কীরকম? আমি সৎ, এটা একটা মূল্য। আমি সময়ের সঙ্গে কাজ করি, পাংচুয়ালিটি, এটা একটা মূল্য। বা আমি ডিসঅনেস্ট, এটাও একটা মূল্য। বিভিন্ন রকম মূল্যবোধ আছে। তো আমি শান্তি ভালোবাসি, এটাও একটা মূল্য। আমি ডিসিপ্লিন থাকি, এটাও একটা মূল্য। সফলতা, এটাও একটা মূল্য। এগুলো হচ্ছে সব মূল্য। এবার মূল্যকে যদি মূল্যর একটা ব্রডলি ক্লাসিফিকেশন করা যায়, তাহলে পরে একটা হয় সাধ্য মূল্য আর একটা হয় সাধন মূল্য। সাধ্য মূল্য হচ্ছে যেটা হচ্ছে আলটিমেট, আর সাধন মূল্য হচ্ছে যেটা ইন প্রসেস থাকে। যেমন সাকসেস হচ্ছে সাধ্য মূল্য, সফলতা হচ্ছে সাধ্য মূল্য।
কিন্তু ডিসিপ্লিন সেটা হচ্ছে সাধন মূল্য। মানে যদি ডিসিপ্লিন থাকা হয় তাহলে সফল হতে পারা যাবে। আর ডিসিপ্লিন হচ্ছে সাধন মূল্য, আর সাকসেস হচ্ছে সাধ্য মূল্য। তো এইটা হচ্ছে মানে মূল্যের একটা ব্রডলি ক্লাসিফিকেশন। এবার ডিসিশন কীভাবে নিতে হবে এই মূল্যগুলোর উপর, এগুলো শুনে কি হলো যে কীভাবে ডিসিশন কীভাবে নিতে হবে। এবার ডিসিশন নিতে গেলে একটা হায়ারার্কি আছে। হায়ারার্কি হচ্ছে অধিক্রম। আমরা ছোটোবেলাতে পরিবেশ পরিচয় বই দেখেছি না, এরকম একটা ট্রায়াঙ্গেলের মতো থাকে, নিচে থাকে ঘাস, তারপর হরিণ, তারপরে অনেক পশু পাখি, উপরে বাঘ থাকে। তো ওই যে পিরামিড, ওইটা কি বলে হায়ারার্কি। এবার এই হায়ারার্কিতে কিছু মূল্য আছে যেগুলো উপরের দিকে থাকে, আর কিছু মূল্য আছে সেগুলো নিচের দিকে থাকে। কোন মূল্যগুলো উপরের দিকে থাকে? যে সমস্ত মূল্যগুলোর গুরুত্ব বেশি জীবনে সেগুলো উপরের দিকে থাকে, যে সমস্ত মূল্যগুলোর গুরুত্ব কম জীবনে সেগুলো নিচের দিকে থাকে। এবার যদি আমি বলি যে সফলতা আর ডিসিপ্লিন দুটোই মূল্য, তাহলে পরে এই হায়ারার্কিতে যদি বসানো হয় তাহলে সফলতা উপরে থাকবে আর ডিসিপ্লিন নিচে থাকবে। কেন সফলতার গুরুত্ব বেশি জীবনে ডিসিপ্লিনের থেকে। ডিসিপ্লিন একটা মূল্য, সফলতা একটা মূল্য। তো ডিসিপ্লিন হচ্ছে সাধন মূল্য আর সফলতা হচ্ছে সাধ্য মূল্য। যদি আমরা এরকম একটা হায়ারার্কিতে দেখি, এই হায়ারার্কিতে যদি মূল্যগুলোকে আমরা ফিট বসাই তারপর একটা ক্রম পাওয়া যাবে, সেই জন্য বলছি এটাকে অধিক্রম। তো একটা সেই অধিক্রম পাওয়া যাবে যেখানে উপরে কোনো একটা মূল্য থাকবে, নিচে। ডিসিশন নিতে মূল্য কীভাবে হেল্প করে? তো ডিসিশন নেওয়ার সময় বিশেষত যে সমস্যাটা হয়, আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা হয়, সেটা যে একটা মূল্যের সঙ্গে আর একটা মূল্য ক্লাশ হয়। একটা মূল্যের সঙ্গে আর একটা মূল্য ক্লাশ হলেই তখনই আমাদেরকে ডিসিশন নিতে হয়। না হলে পরে দুটো মূল্য যদি আমাকে প্যারালালি আমি নিয়ে চলতে পারি তাহলে তো আমাকে ডিসিশন নেওয়ার জন্য মানে আমাকে ভাবতে হয় না, মানে আমার তো ক্লাস হচ্ছে না, দুটো মূল্যের মধ্যে দ্বন্দ্ব লাগছে না। তো দুটো মূল্যের মধ্যে যখন দ্বন্দ্ব লাগে তখনই আমাদেরকে ডিসিশন নিতে হয়। তো আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে কীভাবে ডিসিশনটা নিতে হয়। মনে করো আমি সময়ের সঙ্গে অফিসে যাই, প্রত্যেক দিন অন টাইম আমি অফিস যাই, আবার আমি সততার সঙ্গে কাজ করি, দুটোই আমার মূল্য। একটা হচ্ছে পাংচুয়ালিটি, যেটা সময়ে যায়, আর একটা হচ্ছে অনেস্টি, সততা, দুটোই মূল্য। এবার যদি আমি দুটো নিয়েই কাজ করতে পারছি তাহলে কোনো অসুবিধাই নেই। কিন্তু যদি আমাকে এই দুটো মূল্যের মধ্যে কোনো একটাকে বেছে নিতে হয় যে আমি হয় সৎ থাকতে পারবো আর নাহলে সময়ের সঙ্গে অফিস যেতে পারবো, তাহলে আমি হায়ার যে মূল্যটা আছে, হায়ার ভ্যালু, সেটাকে বেছে নেবো।
আর এইটাই হচ্ছে ডিসিশন নেওয়ার মেন ফ্যাক্টর, যে আমি যখন দুটো মূল্যের ক্লাশ হবে তখন কোন মূল্যটাকে আমি লাথি মারতে পারবো আর কোনটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারবো, এইটা হচ্ছে ক্লাশ। তো সব সময়তে হায়ার মূল্যটাকে বেছে নিতে হয় আর লোয়ারটাকে লাথ মারতে হয়, এইভাবেই ডিসিশন নিতে হয়। মানে আমি যদি মানে টাইমে যেতে পারবো না কিন্তু আমি সৎ থাকতে পারবো, তাহলে পরে আমি হায়ার মূল্যটাকেই বেছে নেবো, টাইমে যাওয়াটাকে নয়, কারণ ওই মূল্যের ভ্যালু কম। তো ওটাকে যদি সাজানো হয় ওই হায়ারার্কিতে, তো ওটা নিচের দিকে থাকবে পাংচুয়ালিটি, আর উপরে থাকবে অনেস্টি। আবার দ্বিতীয় একটা সিচুয়েশন বলছি যে আমি সৎ, মানে আমি অনেস্ট, আমি অনেস্ট থাকতে পারবো, কিংবা আমার দেশের শান্তি ডিপেন্ড করছে আমার অনেস্ট থাকা না থাকার উপর। যদি আমি বেইমান হই তাহলে আমার দেশের শান্তি বজায় থাকবে। কোনো একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, সেখানে যদি আমি সৎ থাকি তাহলে পরে আমার দেশের বড় ক্ষতি হয়ে যাবে, দেশের শান্তি বিঘ্নিত হবে। আর যদি আমি অসৎ হই তাহলে পরে দেশের শান্তি ঠিকঠাক থাকবে, মানে পিস। তো অনেস্টি আর পিস, এই দুটো মূল্যের মধ্যে যদি ক্লাশ হয় তাহলে আমি পিসটাকে বেছে নেব। মানে দেশের শান্তি আর যদি আমার সৎ থাকা, এই দুটোর মধ্যে ক্লাশ হয়, তাহলে আমার সৎ থাকাটাকে আমি লাথ মেরে দেবো, আমি দেশের শান্তিটাকে আগে বেছে নেবো, পিসটাকে আগে বেছে নেবো। তো এই রকমভাবে যখন দুটো মূল্যের মধ্যে ক্লাশ হয়, সেই মূল্যের মধ্যে যেটা ভ্যালু কম, যেটা লোয়ার, সেটাকে লাত মারা, আর যেটা হায়ার সেটাকে অ্যাকসেপ্ট করা, এইভাবেই ডিসিশন নিতে হয়। তো যদি কেউ তীক্ষ্ণ বিশ্লেষণ করে ডিসিশন নিতে হয় তাহলে ডিসিশন নেওয়ার এটাই হচ্ছে মেকানিজম, এইভাবেই ডিসিশন নিতে হয়। কেউ যদি ভাবে যে আমি বেইমান হলে পরে বিশ্বের শান্তি থাকবে, তাহলে আমি বেইমান হব। আর কেউ যদি ভাবে যে বিশ্বের শান্তি আর আমি সৎ থাকলে বিশ্বের শান্তি বিঘ্নিত হবে, তাহলে সেখানে হায়ার মূল্য হচ্ছে বিশ্বের শান্তি। তো এইটাই হচ্ছে প্রসেস যে কিভাবে ডিসিশন নিতে হয়। তো ডিসিশন নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে দুটো মূল্যের মধ্যে যখন ক্লাশ হচ্ছে তখন হায়ার মূল্যটাকে অ্যাকসেপ্ট করা আর তার থেকে লোয়ার মূল্যটাকে লাত মারা, এইটাই হচ্ছে নিয়ম।